মাত্র পঞ্চাশ হাজার টাকা কিন্তু গাবতলী গরুর হাটের বিশেষ আকর্ষণ পাওয়া যাচ্ছে কিন্তু দেখেন, মাত্র পঞ্চাশ হাজার টাকা গরু এখানে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা চলে আসলাম গাবতলী গরুর হাটে। গাবতলী গরুর হাটে বর্তমানে কি অবস্থা, কিরকম বেচা কিনা হচ্ছে এবং কি ধরনের গরু এসেছে, কোন গরুর কেমন দাম সেটা আপনাদেরকে জানাবো, আপনারা সঙ্গে থাকুন। কিন্তু সেই ভাইরাল লুটটি যেটির দাম ধরা হয়েছে তিরিশ লক্ষ টাকা। তো আমরা এদিকে কিন্তু দেখাচ্ছি গাবতলী গরুর থেকে, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে প্রচুর পরিমাণ কিন্তু গরু এসেছে, বিশাল বড় বড় কিন্তু বিশাল বড় বড় কিন্তু এই যে দেখেন মহিষ এসেছে, দেখেন মহিষ দেখেন, এই যে দেখেন বিশাল বড় বড় কিন্তু মহিষ, এই যে দেখা যাচ্ছে মহিষ। এবং এই পাশে কিন্তু এটি কি গরু বলে আমি জানি না, এখানে এই যে এখানে দেখতে পাচ্ছেন বিশাল বিশাল গরু কিন্তু এখানে আসছে। এবং এই পাশটা যদি দেখাই, যে এই পাশে দেখেন, এই পাশেও কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে ছোট ছোট গরুগুলো আছে, আমরা একটু সেগুলোর দাম জানবো আসলে এগুলোর দাম কেমন। ভাই এগুলো কি আপনি আছেন?
হ্যাঁ ভাই, একুশটা
কয়টা গরু আনছেন ভাই? একুশটা। এই এটা কি গরু বলে?
দেশি সব,
দেশি গরু না দেশাল? দেশাল। তো আসলে এগুলোর দাম কেমন, কোনটা কেমন দাম?
সব দেশাল। এগুলো আমার ঠিক জানা নেই, আমার আব্বু।
তো এই যে গরুগুলো দেখা যাচ্ছে এগুলো কেমন কিরকম রেট বলেন তো?
এটা হরেক রকম গরু আছে, হরেক রকম রেট আছে।
মানে একটা সর্বনিম্ন কত আছে আপনার এখানে গরু, আর সর্ব দাম কত আছে মানে ছোটোর ভিতরে?
সর্বনিম্ন পঞ্চাশ, সর্বোচ্চ আছে এক লাখ পনেরো।
এক লাখ পনেরো, মানে পঞ্চাশ হাজার টাকা গরু আছে এই তো।
হুম,
তো যারা আপনারা দেখতেছেন গরুগুলো দেখেন, এই যে গরুগুলো দেখেন, এর ভিতরে কিন্তু ছোট গরু আছে, পঞ্চাশ হাজার টাকার গরু আছে।
আমার ধনে স্যালারি
যাদের বাজেট এক একেবারেই কম, যে আপনি পঞ্চাশ হাজার টাকার ভিতরে আপনি এবার কুরবানি দিতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই বিশেষ আকর্ষণ দেশাল গরু, একদম ছোট সাইজের গরুগুলা হয়তো দেড় মণ দেড় মণ গরু,
দেড় মন কি দুই মন, পৌনে দুই মন, সাড়ে তিন মন, আড়াই মন।
মানে যেটা পঞ্চাশ হাজার সেটা দুই মণ হবে, একটু কম হবে না পৌনে দুই মণ হবে?
কোনটা দুই মন হবে।
পঞ্চাশ হাজার যেটা যেটা পঞ্চাশ
হ্যাঁ, একদম ক্ষেতের ভালো লাগা দিছে, সরে তিন নিয়ে আসছে দেশি গরু।
একবারে চরের তনে নিয়ে এসে, এগুলো চরে চড়ানো গরুগুলো দেখেন, এই যে ছোট ছোট দেশাল গরু, এই গরুর মাংস কিন্তু খেতে অন্যরকম একটু টেস্ট, কারণ এই গরুগুলো একবারে স্বল্প রেটে, একবারে মাত্র পঞ্চাশ হাজার টাকা কিন্তু গাবতলী গরুর হাটের বিশেষ আকর্ষণ পাওয়া যাচ্ছে কিন্তু দেখেন, মাত্র পঞ্চাশ হাজার টাকা গরু এখানে। তো আপনার এই ডোগাটা একটু ঠিকানাটা বলে দিলে, অনেকে তো কম দামে গরু খোঁজে, একটু ঠিকানাটা কন, এটা কোন জায়গায়?
জয়মন্টকের শহীদ ব্যাপারের ডুগা।
জয়মণ্ডপ শহীদ ব্যাপারী ডোকা বললেই হবে।
হুম, ডোকা। আর ব্যাপারে শরীফুল গরুর।
গরুর ব্যাপারে আপনার নাম শরীফুল।
জি,
তো আপনার ফোন নাম্বারটা দেন তাহলে মনে হয় ভালো হইতো।
zero one seven one two eight seven two zero seven five, zero one seven one two eight seven two zero seven five.
হ্যাঁ আরেকবার বলেন।
এই যে নাম্বার কিন্তু দিয়ে দিচ্ছে, দেখেন দেখেন দর্শক শ্রোতা, দেখেন দেখেন মাত্র পঞ্চাশ হাজার টাকার গরু দেখেন, একবারে পুরা মাত্র পঞ্চাশ হাজার টাকা কিন্তু আপনাদেরকে গরু দিচ্ছে এই যে ব্যাপারী ভাই, তার নাম্বার কিন্তু আমরা দিয়ে দিয়েছি। মাত্র পঞ্চাশ হাজার টাকা কিন্তু গাবতলী গরুহাটে গরু পাওয়া যাচ্ছে। সর্বনিম্ন পঞ্চাশ হাজার টাকার গরু কিন্তু আপনারা এই দেশাল গরুগুলা আপনারা নিতে পারেন। এটা নাকি দুই মণ হবে, দুই মণ হলে কিন্তু হয়ে যায়, খারাপ না। দুই মণের গরু কিন্তু আপনারা নিতে পারবেন মাত্র পঞ্চাশ হাজার টাকায়। তাছাড়া এখান থেকে এখানে কিন্তু তিরিশ লাখ টাকা দামের উটও আছে এবং আড়াই লাখ টাকা দামের দুম্বা আছে এবং পাঁচ লাখ সাত লাখ টাকা দামের কিন্তু মহিষ গরু সবই কিন্তু আছে গাবতলী গরুহাটে। কিন্তু আমি সবথেকে কম দামি কেন দেখালাম এই জন্য যে যারা নিম্নবিত্ত আছে তাদের মানে সামর্থ্য কম, তাদের জন্যই আসলে এই ভিডিওটা করা। আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। পঞ্চাশ হাজার টাকার গরু আছে, সে দেখাবে কোনটা আপনি নেবেন।
আমি আপনি তো দেখাইলেন সবগুলো, আপনার কাতারে দেখাইলেন
না না, আমি বলছি যে পঞ্চাশ হাজার টাকার গরু আছে এখানে, এটা বলছি, সেইটা বলছি, আমি দেখাই রে, এখানে কম বেশি মিলে মানে এখানে পঞ্চাশ হাজার টাকার গরু আছে এবং কি বেশি দামি গরুও কিন্তু আছে।
ও আছে এইখানে, তাইলে তো আর হইল না। আমি তো ভাবছি যে মানে সবগুলো এইটা এইটা আগে কইবেন যে বেশি কম মিলে সর্বনিম্ন পঞ্চাশ।
এ হলো অবস্থা। তো আপনারা সর্বনিম্ন কিন্তু পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকার গরু কিন্তু আপনারা নিতে পারবেন। তো।